ভিক্ষা করতেছিস নে?
তোরা কাম করছস? তুই আসছিস কটায়? হ্যাঁ, 9টায়।
তোরা বলছিলাম 5টায় আসতে, তাই বলে কি তুই 5টায় আসবি? মেয়েদের রেডি হতে টাইম লাগে, 2-4 ঘন্টা পরে আসবে, এটা তো কমন সেন্স দোস্ত।
আসলে আমার দোষ হয়ে গেছে, আমি জায়গাতে থাক।
আরে বয় বয় বয়। Happy birthday to you, happy birthday, happy birthday.
Headphone. উফ,
কে অফ করলো? কোন সাইড থেকে? তুমি তুমি অফ করছো?
উফ,
এইভাবে অফ করতে হয়, বুঝছো? চলো আজকে খাতা তুমি দিবা, চলো। এই তোমার কানে এটা কি? দাঁড়াও, এই এটা কি?
হেডফোন।
তুমি কি নকল করছো?
জি না, আমি এমনি মিউজিক শুনছিলাম, সরি।
ম্যাম ও নকল করছে না আসলে।
তুমি কেন কথা বলতেছো ওর?
বের করে দেন ম্যাম, পরে ঝামেলা হয়ে যাবে ওর।
নো, তুমি এবং তোমার ফ্রেন্ড দুজনে ক্লাস থেকে বের হয়ে যাও।
এটা না নিয়ে আসলে কি হয় তোর? এটা কি আছে এটার মধ্যে? ক্লাসে এতগুলা ছেলে মেয়ে, সবার মাঝখানে তোরে বইলা বইকা বের করে দিছে। তোর কি লজ্জা শরম হয় না? হ্যাঁ, জীবনে হবে না, ভাল লাগে এগুলা?
না, ভালো তো লাগে না, লজ্জা শরম আছে, কিন্তু এটা ব্যালেন্স হয়ে গেছে দোস্ত, তোরা তো বাইর করে দিচ্ছে।
আমারে তো তোর
মানুষ কি লেগা
আমার ভুল হয়ে গেছে বুঝছস? আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি তোর হেডফোনটা গিফট করছিলাম। হ্যাঁ, এখন আমি যেহেতু ভুল করে ফেলছি, তুই একটা কাজ কর, তুই আমার মাফ করে দে।
অসম্ভব। ছোট মামা দুইবার মাফ করি বুঝছস, একবার রোজার ঈদে, একবার কোরবানি ঈদে। ওটার জন্য তোরা মাফ করছি না। কোরবানিতে মাফ যদি এখন কইরা দেয়, তুই যে আর কোনো অ্যাক্সিডেন্ট ঘটাবি, এটার কোনো স্টেশন আছে? প্রত্যেকটা দোষ আগে মাপবো, যেটাতে মনে হবে যে না মাফ করার মতো না, সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, শুধু ওইটাই মাফ করবো।
ও তুই ফোন ধরস না কেন? তুই না এখন না আসছিলাম তোরে দেখতে, তোরে দেখতে মন চাইছে এই জন্য আসছিলাম, ঠিক আছে?
এত রাতে কি লেগে আছিস তুই?
এখন তোমার হচ্ছে আইসা ভুল করছে।
এমন একটা ভাব লইতেছিস, তোর মনে হয় একটা ইনভাইটেশন কার্ড বানিয়ে পাঠাইছি, আসেন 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 আসেন। একটু নাম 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 নাম।
তুই নাচতেছিস কেন?
তেল শর্ট পড়ছে।
তুই কি এই যে এক ছোটা তেল ঢুকাইছিলি?
আরে না, পুরো তেল নিছি, তেল শেষ হয়ে গেছে হঠাৎ করে।
খরাটার মতো ড্রপারটার তেল বললে এগুলাই হবে।
অন্যান্য বাইকার যারা আমার ভাই ব্রাদার না, ওদেরকে মনে কর ভাই ব্রাদার বানাইতাম, আমাকে আত্মীয় বানাইতাম, তারপর অগ্রে করে দিলাম, আমি তেলের ব্যবসা শুরু করে দিলাম। আমি
সেটা ঠিক করে কইলেই তো হয়। চল তোর টাঙ্কি ভরে দিতেছি।
তো আজকে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে। দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি তো আমার ক্লাস করো না, তুমি কিভাবে এত হাই মার্ক পেলে? তুমি আজকেও হেডফোন নিয়ে আসছো?
I'm sorry, আমি রেখে দিচ্ছি।
তুমি যেহেতু ক্লাসের বাইরে থেকেও ভালো রেজাল্ট করেছো, সো তুমি বাইরেই যাও। ও, এর সাথে তো আরেকজনও ফার্স্ট হয়েছে, সবাই তাকে অভিনন্দন জানাও। কিন্তু সে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে, সে 00 পেয়েছে। সে এখানে ফ্যাশন করে আর বসে বসে আড্ডা মারে। এসব ফ্যাশন করে বেড়াইলে তুমি পাশ করতে পারবা না।
ম্যাডাম আজকে অনেক বেশি বেশি করে ফেলছেন।
আমি ইউনিভার্সিটিতে আর পড়বো না, অন্য কোথাও চলে যাবো। তুই যাবি আমার সাথে দেখা করতে? শুভ।
দোস্ত কখন আসছিস? কানে হেডফোন ছিল দোস্ত, চেতেছিস কেন? কিছু হইছে?
এখনো হেডফোন? কি আছে তোর এই হেডফোনে? আমি দেখবো না, আমি দেখবো আজকে।
আমি বলছি দোস্ত।
তুই কাজটা ভালো করস নাই। তুই আমাকে বলতে পারছস, ওরে বলতে পারস নাই?
ব্যাপারটা না এমন না, পার্সোনাল ম্যাটার দোস্ত। প্রত্যেকটা মানুষের লাইফে না একটা ব্যাপার থাকে যেটা সে সবার সাথে শেয়ার করতে চায় না, আর ওরে তো না।
আমি ওরে বলবো, আমি ওকে ডিটেইল বলবো।
তুই ওরে কিচ্ছু বলিস না, আমি তোরে বলতেছি।
ওর পার্সোনাল প্রবলেম আছে, এখানে আমার কিছু করার আছে? হ্যাঁ, প্রেম করবো, এটা করবো, ওটা করবো, এগুলো আমার কি যায় আসে এখানে?
শুভ প্রেম করতেছে?
আমি তোর কি বলছি প্রেম করতেছে?
মাত্র বলছি শুভ প্রেম করতেছে। কুত্তার মতো অন্যের বাসার নিচে কি করস তুই?
দোস্ত কি বলতেছিস এগুলো? আমি আজকে একটা বোকার মতো কাজ করে ফেলছি দোস্ত, তুই আমার মাফ করে দে।
তুই কার সাথে প্রেম করস?
প্রেম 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 করতেছি না।
তুই প্রেম করতেছিস কার সাথে করতেছিস? আমাকে নাম বলে নাই, তুই নামটা বলবি। কার সাথে করতেছিস তুই?
প্রেম তো করতেছি না দোস্ত।
তোর আমি ড্রাঙ্ক হয়ে একদিন কিছু কথা বলছিলাম না? আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি, শুধু ফ্রেন্ড হিসাবে না, তার থেকে আরো অনেক বেশি, আর অনেক বেশি পছন্দ করি, বলি নাই? তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ মার জন্য কখনো রান্না করি নাই, তো কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখে আসছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে, আমি কিচ্ছু বলি নাই, কারণ তুই ছিলি, তোর কারণে বলছে। ঠিক আছে, it's okay because I love you. প্রেম করতেছি সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুনি। তুই যা, তুই আর আসবি না এখানে।
একটু একটা ভুল ইনফরমেশন দিচ্ছে বুঝছিস, আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তুই আর কোনোদিন যদি এখানে আসোস তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না।
আমরা তো কিছু বলতে পারবো না, তবে যারা নিয়ে এসেছিল তারা বলেছে যে উনি কানে হেডফোন দিয়ে ড্রাইভ করতেছিল, তখনই ঘটনাটি ঘটেছে।
এখন কার কসম কাটবি? এখন বল হেডফোনে কি ছিল?
দেখ হেডফোনে কি ছিল দেখ।
শুভ, তুই আমার এক জীবনের অশুভ।
অনেক খাইছস না আজকে তুই?
উফ, এটা বড্ড ভালোবাসি রে আমি শুভ, অনেক ভালোবাসি। I love you so much.
জানি সকাল হলে সবকিছু ভুলে যাবি, কিন্তু আজকে যা যা করলি না, আমি কিন্তু এসব কোনোদিন ভুলবো না, প্রমিস।
তো সব এখন মজা করে বলছি।
ওঠ না, তুই আমার ভালোবাসতি, তুই বলিস নাই কেন আমারে? ওঠ না প্লিজ, একটা বার বল তুই আমার ভালোবাসিস, বল না, বল না প্লিজ। ওর উঠতে বল না, প্লিজ একটা বার বল, একটা বার বল, আমার ভালোবাসে প্লিজ প্লিজ।
ম্যাডাম, আমি আপনার এই বইটা পড়ছি, যতবার পড়ছি ততবার ইমোশনাল হয়ে গিয়েছি। ম্যাডাম, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি।
ম্যাডাম, আপনার এই বইটা কি কোনো পরিচিত বা প্রিয়জনের গল্প?
এটা আমি দর্শকদের উপরে ছেড়ে দিতে চাই, তারা যেভাবে নেয়।
আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে জানতে চাচ্ছি, মানে গল্পটা কি সত্যি ঘটনা অবলম্বনে?
জি, এটা আমার আর শুভর গল্প।
আমি সত্যি জানতাম না যে এটা আপনার জীবনের গল্প। আমি সরি।